নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার এই পর্বের যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, এই প্রতিবেদনের বিষয়ে জানলে নিশ্চিতভাবেই আমার যে সমস্ত বামপন্থী দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তারা তো খুশি হবেনই। এছাড়াও দুর্নীতির মধ্য দিয়ে জন্ম নেওয়া শোষণ বঞ্চনার দ্বারা রাজ্যের বড় একটা অংশের মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত। তারা ধারাবাহিকভাবে বামপন্থীদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে হচ্ছে লড়াই করে চলেছে এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে, শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে চলেছেন। বামপন্থীদের সঙ্গে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে চলেছেন। তারাও কিন্তু খুশি হবেন এই বিষয়টি জানার পরে। দেখুন, আমি এর আগে বেশ কয়েকটি প্রতিবেদন একথা বলবার চেষ্টা করেছি। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে পালা বদলের পর বামপন্থীরা তাদের রাজনৈতিক শক্তি ক্রমাগত দুর্বল থেকে দুর্বলতর হচ্ছিল। CPIM পার্টি তাদের যে রাজনৈতিক শক্তি দুর্বল হচ্ছিল, সেই সঙ্গে এই মুহূর্তে বাংলার রাজনীতিতে একটি কথা প্রচলন হয়েছে, রাজনৈতিকগতভাবে বামপন্থীদের যে রক্তক্ষরণ ঘটে চলেছিল। তবে দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় এসে সেই দুর্বল রাজনৈতিক শক্তি সেটাকে আটকে দিতে পেরেছে এবং রাজনৈতিক রক্তক্ষরণটাকে বন্ধ করতে পেরেছে। উল্টো দিকে দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় এসে তারা খানিকটা শক্তি সঞ্চয় করতে শুরু করেছে এবং শহর এবং গ্রাম অঞ্চলে বামপন্থী তথা CPIM পার্টির রাজনৈতিক শক্তি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন জেলায় যে সমস্ত জায়গায় বামপন্থীদের ঝান্ডা ধরবার লোক কমে এসেছিল, বামপন্থীরা যে অভিযোগটা বারবার করে থাকে তা হলো সন্ত্রাস এবং ধমক চমকের রাজনীতির মধ্য দিয়ে রাজ্যের বড় একটা অংশের মানুষকে বাধ্য করেছিল শাসক দলের পতাকা ধরবার জন্যে এবং প্রধান বিরোধী দলের পতাকা পতাকাকে তুলে নেবার জন্যে বাধ্য করেছিল। সেই সমস্ত অংশের মানুষগুলো তাদের পছন্দের লাল ঝান্ডাটি সযত্নে ঘরের কোণে তুলে রেখেছিলেন। তুলে রেখে তারা হচ্ছে দুই শাসকের বিজেপি এবং তৃণমূলের ঝান্ডা কাঁধে নিয়ে রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন। ক্রমাগত মানুষ ধীরে ধীরে এই দুই শাসক, একদিকে রাজ্যের শাসক, অন্যদিকে কেন্দ্রের শাসকের প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস ক্রমাগত কমতে শুরু করে। তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে শুরু করে এই দুই শাসক বিজেপি এবং তৃণমূলের প্রতি মানুষের বাড়তে শুরু করে ক্ষোভ এবং রাগ।
এবং এই রাগ আর ক্ষোভের কারণে মানুষ এই দুই শাসক দলকে ত্যাগ করে পুনরায় বামপন্থীদের উপরে আস্থা, ভরসা, বিশ্বাস রাখতে শুরু করে। দুর্নীতির কারণে এই যে ঘটনাগুলো ঘটেছে বহু প্রতিবেদনে বলেছি, সে বিষয়ে আমি আর বিস্তারিত যাব না। কিন্তু যে বামপন্থীরা যে শক্তিশালী হচ্ছে তার বহু প্রমাণ আপনাদের কাছে ইতিমধ্যে তুলে ধরেছি। বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু দলে দলে পুনরায় বামপন্থী, বিশেষ করে CPIM পার্টির সঙ্গে যুক্ত হচ্ছেন। সেই ঘরের কোণে তুলে রাখা লাল, সযত্নে তুলে রাখা লাল ঝান্ডাটি কাঁধে করে নিয়ে আবার বামপন্থীদের সঙ্গে শুধু যুক্ত হচ্ছে তাই নয়, এই ঝান্ডা কাঁধে নিয়ে, লাল ঝান্ডা কাঁধে নিয়ে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আন্দোলনে তারা হচ্ছে রাস্তায় ভিড় বাড়াচ্ছে, রাস্তায় লড়াই আন্দোলনে সামিল হচ্ছে। সেই কারণেই ক্রমাগত শক্তিশালী হচ্ছে বামপন্থীরা। শুধু রাজনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে তাই নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে বিভিন্ন জেলায় যে সমবায় সমিতি নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে সেই সমস্ত জায়গায় ধারাবাহিকভাবে একের পর এক সমবায় নির্বাচনে বামপন্থীদের ধারাবাহিক জয়লাভ। যেখানে আর্থিক লেনদেনের বিষয় রয়েছে সেখানে এই দুই শাসকের প্রার্থীদের মানুষ আর বিশ্বাস করতে পারছে না বলেই মনে করা হচ্ছে। এবং রাজনৈতিক মহলের একটা অংশ থেকে বলবার চেষ্টা করছেন এবং রাজনৈতিক বিশ্লেষক যারা, তারাও এটা বলবার চেষ্টা করেছে যে বামপন্থীদের শক্তি ক্রমাগত বৃদ্ধি হচ্ছে, এই কারণেই অন্ততপক্ষে তারা সত্তার সঙ্গে রাজনীতিটা করতে পারে। যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন তারা বিভিন্ন সময় একথাই তুলে ধরবার চেষ্টা করছেন যে মানুষ কিন্তু সবসময় সততার পক্ষেই থাকতে চায়। আর যে সমস্ত রাজনৈতিক দল এবং বিশেষ করে এই লাল ঝান্ডাওয়ালারা, এই বামপন্থী তথা CPIM পার্টির রাজনৈতিক নেতৃত্বরা, এরা অন্ততপক্ষে দুর্নীতি থেকে দূরে থাকে, দুর্নীতি এদের গ্রাস করতে পারে না। এরা স্বচ্ছভাবে সততার সঙ্গে রাজনীতিটা করবার চেষ্টা করে। দু হাজার এগারো সালে পালা বদলের পর আজ পর্যন্ত CPIM পার্টি এবং বামপন্থীদের কোনো রাজনৈতিক প্রাক্তন নেতা মন্ত্রীকে এখনো পর্যন্ত জেলে ঢোকাতে পারেনি দুর্নীতির অভিযোগে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেইভাবে দুর্নীতির অভিযোগে তদন্ত করতে সাহস পায়নি। বিশেষ করে বামপন্থীদের CPIM পার্টির যে যুব নেতৃত্বগুলো রয়েছে, স্বচ্ছ ঝকঝকে মুখ, তাদেরকে হচ্ছে লক্ষ্য করে রাজ্যের বড় একটা অংশের মানুষ আবার CPIM পার্টির সঙ্গে যুক্ত হচ্ছে। হচ্ছে শ্রমিক, কৃষক, যুব এবং ছাত্র সমাজ, তারা কিন্তু CPIM পার্টির সঙ্গে যুক্ত হচ্ছেন। যে বলছিলাম বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে বামপন্থীদের জয়লাভ, বিভিন্ন জায়গায় তৃণমূল বিজেপিকে পরাজিত করে বামপন্থীরা ভোট দখল করতে পারছে। এরকম জায়গাও আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি, তুলে ধরেছি। তা হলো শাসক দল তৃণমূল তাদের প্রার্থী পর্যন্ত দিতে পারেনি এমন জায়গায় আছে, সেই সমস্ত জায়গায় বামপন্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। এমনই একটি জায়গা কলকাতার বুকে যাদবপুর বিশ্ববিদ্যালয় সমবায়ের নির্বাচনে সেখানেও সবকটি আসনেই বাম প্রার্থীরা জয়লাভ করেছে। বিজেপি সেখানে প্রার্থী দিতে পারেনি, যেটা জানা গেছে। তৃণমূলকেও পরাজিত করে তৃণমূল একটি আসনও জিততে পারেনি। সবকটি আসনেই বাম প্রার্থীরা জয়লাভ করেছে। দশ দশটি আসনে CPIM পার্টি যে প্রগতিশীল প্রার্থীরা ছিলেন তারা জয়লাভ করেছে।